খাসির মাংসের চর্বি দিয়ে ghugni কার না ভালো লাগে খেতে? এই দারুণ সুস্বাদু ঘুগনির রেসিপিটি বানানো কিন্তু ভীষণই সহজ। অনেকেরই রাস্তার ghugni ভীষণই প্রিয়, কারণ তারা এমন একটি মশলা ব্যবহার করে যার জন্য ঘুগনির টেস্ট হয় অসাধারণ, একদম জিভে জল নিয়ে আসে। সামান্য ঘরোয়া উপকরণ দিয়েই কিন্তু আপনারা সেই মশলাটিও তৈরি করে নিতে পারবেন, আর বাড়িতেই আপনারা পেয়ে যাবেন দোকানের ঘুগনির মতন টেস্ট। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক আজকের এই লোভনীয় রেসিপিটি। আমাদের আজকের রেসিপি খাসির মাংসের চর্বি দিয়ে ghugni. ghugni বানানোর জন্য প্রথমেই লাগছে মটর। আমি এখানে দুশো গ্রাম মতন মটর ব্যবহার করেছি। এই মটরটি ওভারনাইট জলে ভিজিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর মটরগুলো কিন্তু ফুলে গেছে। এরপর একটি প্রেশার কুকার নিয়ে নেবেন এবং ভিজিয়ে রাখা মটরগুলো দিয়ে দেবেন। এরপর দিয়ে দেবেন তিন থেকে চারটে কাঁচা লঙ্কা আর পরিমাণ মতন জল এখানে দিয়ে দেবেন। খুব বেশি জল দেবেন না, মটরগুলো ডুবে যাচ্ছে সেই পরিমাণ জলই কিন্তু দেবেন। এরপর সামান্য একটু লবণ, হলুদ গুঁড়ো আর সর্ষের তেল দিয়ে দেবেন। এবার ভালোভাবে সমস্ত উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি। এরপর প্রেশার কুকার বন্ধ করে দু থেকে তিনটে সিটি কিন্তু আপনারা দিয়ে দেবেন। দেখবেন মটরটি কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। যতক্ষণ মটরটি সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমরা তৈরি করে নেব স্পেশাল মশলা। তার জন্য লাগছে তিনটে শুকনো লঙ্কা, লাগছে এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ, দিয়ে দিচ্ছি দুটো শাহি গোলমরিচ, দুটো এলাচ আর সামান্য একটু জয়িত্রী। এরপর এই উপকরণগুলো একটু ড্রাই রোস্ট করে নেবেন। এই উপকরণগুলির চামড়া একটু মোটা হয়, সেজন্য এগুলোকে বেশিক্ষণ ধরে ড্রাই রোস্ট করতে হবে। এবার যখনই কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে এই সময় কিন্তু অ্যাড করে দেবেন গোটা জিরে, দিয়ে দেবেন সামান্য একটু লবণ। এরপর সব উপকরণগুলো আবারও কিছুক্ষণের জন্য ড্রাই রোস্ট করে নেবেন। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর গন্ধটাও কিন্তু দারুণ বেরিয়েছে। এই সময় আপনারা সমস্ত উপকরণগুলো অন্য পাত্রে তুলে ফেলবেন এবং ভালোভাবে গুঁড়ো করে নেবেন। এরপর কড়াইতে দিয়ে দেবেন সামান্য একটু সর্ষের তেল। মোটামুটি দু চামচ মতন সর্ষের তেল আমি ব্যবহার করেছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে দিয়ে দেবেন টুকরো টুকরো করে কেটে রাখা আলু। ঘুগনিতে একটু আলু দিলে খেতে ভালো লাগে, কিন্তু খুব বেশি পরিমাণ আলু এখানে ব্যবহার করছি না। দুশো গ্রাম মটরের জন্য মোটামুটি একটি মিডিয়াম সাইজের আলু আমি ব্যবহার করেছি।
এরপর সামান্য একটু লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে কিন্তু আলুগুলো ভেজে ফেলবেন। আলুগুলো যতক্ষণ ভাজা হচ্ছে ওদিকে দেখে নেওয়া যাক মটরটা সেদ্ধ হয়েছে কিনা। তার আগে দেখুন এখানে মশলাটা খুব সুন্দরভাবে কিন্তু গুঁড়ো করে রাখা হয়েছে। এবার মটরগুলো চলুন দেখে নেওয়া যাক। দেখুন মটরগুলো কিন্তু খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবার একটি চামচের সাহায্যে এইভাবে ম্যাশ করে নিচ্ছি। কয়েকটা মটর যদি এইভাবে ম্যাশ করে নেন তাহলে ঘুগনির ঘনত্বটাও সুন্দর হয় আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। আলুগুলো কিন্তু পারফেক্টলি ভাজা হয়ে গেছে। এবার সমস্ত আলুগুলো অন্য একটি পাত্রে তুলে ফেলবেন।
মিলিস লিটল কিচেনে যদি আপনারা নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে এই চ্যানেলে হওয়া সমস্ত রান্নার আপডেট সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়।
ভিডিওর ডেসক্রিপশানে আমার ফেসবুক পেজের লিঙ্কটিও দেওয়া রইল। আপনাদের কাছে অনুরোধ রইল আমার ফেসবুক পেজটিকেও ফলো করার জন্য। এবার এই কড়াইতেই সামান্য একটু তেল কিন্তু অ্যাড করে দেবেন, মোটামুটি এক টেবিল স্পুন মতন। এবার সামান্য একটু চিনি দিয়ে দেবেন। তেলে চিনি দিলে কালারটা একটু ভালো আসে। এরপর দিয়ে দেবেন তেজপাতা। এই তেজপাতা থেকে একটু ফ্লেভারটা বেরিয়ে এলে আর চিনিটা ক্যারামেলাইজ হয়ে গেলে দিয়ে দেবেন পেঁয়াজ কুচি। এখানে মোটামুটি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ব্যবহার করেছি। এবার পেঁয়াজটা ততক্ষণ ভাজবেন যতক্ষণ না লালচে বাদামি কালার চলে আসে। এবার পেঁয়াজটা কিছুক্ষণের জন্য কিন্তু ভেজে নেবেন। দিয়ে দেবেন শুকনো লঙ্কা গুঁড়ো। আবারও সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো কিন্তু খুব ভালোভাবেই ভাজা হয়ে গেছে, কালারটাও অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। এরপর এরই মধ্যে দিয়ে দেবেন আদা এবং রসুনের পেস্ট। এখানে মোটামুটি দু চামচ মতন আদা রসুনের পেস্ট আমি ব্যবহার করেছি। এবার ভালোভাবে মশলাগুলো কিন্তু কষিয়ে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে মরে যায় সেইভাবে কিন্তু মশলাটা কষিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন মশলাটা কষানো হয়ে গেছে, তেলও কিন্তু বেরিয়ে এসছে। এরপর এরই মধ্যে অ্যাড করে দেবেন টমেটো কুচি আর দিয়ে দেবেন সামান্য একটু লবণ। এতে টমেটোগুলো খুব তাড়াতাড়ি কিন্তু গলে যাবে। আমি এখানে একটি ছোট সাইজের টমেটো ব্যবহার করেছি। এখানে মটরের পরিমাণ অনুযায়ী কিন্তু আমি সমস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। আপনারা যদি মটরের পরিমাণ বাড়ান তাহলে সেইভাবে কিন্তু মশলাগুলো অ্যাড করে দেবেন।
এরপর এখানে দিয়ে দিচ্ছি খাসির চর্বি। কিছুটা মাংসও কিন্তু এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন। খুব পরিষ্কার করে ধুয়ে কিন্তু চর্বি আর মাংসগুলো এখানে অ্যাড করে দিলাম। এবার ভালোভাবে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেবেন আর চর্বি আর মাংসগুলো একটু ভালোভাবে কষিয়ে নেবেন। এরপর বেসিক মশলাগুলো এখানে অ্যাড করে দেবেন। তার মধ্যে প্রথমেই রয়েছে হলুদ গুঁড়ো, দিয়ে দেবেন সামান্য একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিয়ে দেবেন শুকনো লঙ্কা গুঁড়ো। এরপর আমাদের তৈরি করা স্পেশাল মশলা এখানে অল্প একটু পরিমাণে ছড়িয়ে দেবেন। আপনারা যেমন ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কিন্তু লঙ্কাটা ব্যবহার করবেন। এরপর আবারও সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেবেন। খাসির চর্বিগুলো কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর এরই মধ্যে দিয়ে দেবেন ভেজে রাখা আলু। আলুর সাথেও ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। এরপর এরই মধ্যে দিয়ে দেবেন সেদ্ধ করে রাখা মটর। এবার ভালোভাবে সমস্ত উপকরণগুলো কিন্তু মিশিয়ে নিতে হবে। খাসির মাংসের চর্বি দিয়ে এই ghugni কিন্তু আপনারা লুচি অথবা পরোটা বা রুটির সাথেও কিন্তু সার্ভ করতে পারেন। এখানে আলুও যেহেতু খুব ভালোভাবে ভাজা আছে এবং মটরগুলো খুব ভালোভাবে সেদ্ধ করা আছে, তাই খুব বেশিক্ষণ রান্না করার প্রয়োজন পড়বে না। এরপর এখানে দিয়ে দেবেন এক থেকে দেড় গ্লাস মতন জল। ভালোভাবে মিশিয়ে নেবেন। জলটা কিন্তু খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। এরপর দিয়ে দেবেন সামান্য একটু স্বাদ অনুযায়ী চিনি, আর সঙ্গে দিয়ে দেবেন আমাদের স্পেশাল এবং সিক্রেট মশলাটিও। এরপর পাঁচ থেকে আট মিনিট খুব ভালোভাবে হাই ফ্লেমে কিন্তু ফুটিয়ে নিতে হবে। খুব ভালোভাবে ফোটানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটা আপনারা বন্ধ করে দেবেন। দেখুন আমাদের ghugni কিন্তু একদম রেডি। এখানে গ্যাসের ফ্লেমটিও আমি অফ করে দিয়েছি। কালারটাও দেখুন কি অসাধারণ এসছে। চর্বিগুলো কিন্তু এরকম গোটা গোটাই থাকবে। আমাদের খাসির চর্বি দিয়ে ghugni কিন্তু একদম রেডি। কি অসাধারণ দেখতে লাগছে দেখুন। দোকানের ghugni কিন্তু এই মশলার জন্যই এতটা সুন্দর হয়ে থাকে। আপনারা এই মশলাটি বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। এরপর ঘুগনিটি প্লেটে সার্ভ করে দেবেন আর সামান্য একটু পেঁয়াজ কুচি, শসা কুচি এবং লঙ্কা কুচি দিয়ে সাজিয়ে দেবেন, তাহলে দেখতেও ভালো লাগবে।
তাহলে আমার মতন করে ঘরোয়া উপকরণ দিয়ে এই চর্বি ঘুগনি তৈরি করে দেখুন। আশা করছি এই রেসিপিটি কিন্তু আপনাদের ভীষণ ভালো লাগবে।
আবার আপনাদের সাথে আমার দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন একটি রান্নার সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার আজকের এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে এবং সহজ বলে মনে হয়ে থাকে তাহলে অতি অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।